আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বেগুন ভাজি। খুব কম তেলে যে কীভাবে বেগুন ভাজি করে নিতে হয় সেটি আপনাদের সাথে আজকে আমি বিস্তারিতভাবে শেয়ার করব। এখানে আমি দুইটি বেগুনকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু হালকা দাগ দিয়ে দিয়েছি যাতে করে মশলাগুলো ঢুকে। এরপর পানিতে আধা ঘন্টা পরিমাণ ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এরপর উঠিয়ে নিয়ে এতে আমি হলুদ, মরিচ, লবণ এবং কিছুটা আদা রসুন বাটা একসাথে হালকা একটু মিক্সড করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি চুলের মধ্যে একটি পাইপেন বসিয়ে দিয়ে পাইপেনটাকে তেলটা গরম করে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনটা অনেকটাই বেশি ছিল, দুটো বেগুন কারণে। আপনি মানে আপনার পাইপেনে বলেন, কোনো তাওয়ায় বলেন, যদি বেগুনটা দিয়ে দেন বেশি হলে সাইড মানে পাশ দিয়ে দিয়ে আমি যেভাবে দেখতে পাচ্ছেন পাশ দিয়ে দিয়ে দিয়েছি, ওইভাবে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। যখন আপনার মাঝখানেরগুলা উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে যখন হয়ে আসবে তখন আপনি মাঝখানেরগুলো উঠিয়ে নেবেন, আর আপনার কিনারেগুলো আস্তে আস্তে আবার মাঝখানে নিয়ে এসে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার সবগুলা বেগুন মোটামুটি হয়ে গিয়েছে। কিনারে যেগুলো ছিল এগুলো এখন ভেজে নিচ্ছি, তারপরও কিছুটা তেল থেকে গিয়েছে। আমি সেই তেলের সাথে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। বেগুন ভাজির মধ্যে আপনি যখন পেঁয়াজটা ভেজে নেবেন তখন একটু সরিষার তেল দিতে চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে আমি যে বেগুন মেখে নেওয়া যে পানিটা ছিল ওই পানিটার সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একসাথে দিয়ে দিয়েছি। এরপর আমি কোনো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো কিছুই অ্যাড করিনি, সামান্য একটু কাঁচামরিচ আর পেঁয়াজটাই ছিল শুধু। আর এর সাথে আমি সামান্য একটু লবণ আর জিরে গুঁড়োটা দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এমনভাবে ভেজে নেবেন যাতে করে পুড়ে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলে এই বেগুন পেঁয়াজটা যখন পানিটা শুকিয়ে যাবে, পেঁয়াজটা একটু সফট হয়ে একদম মানে ভাজা ভাজা হয়ে আসবে, তখন আপনি বেগুন ভাজার উপরে আপনি পেঁয়াজটা দিয়ে দিবেন। এভাবে আপনি যে কোনো কারোর সামনে সার্ভ করতে পারবেন। যে দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও খুবই সুস্বাদু হয়, তেলটাও একদম কমই লাগে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।